নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন বন্ধ করো, বন্ধ করো, ফিলিস্তিনের হত্যা বন্ধ করো, বন্ধ করো, ফিলিস্তিনের হামলা বন্ধ করো, বন্ধ করো, ইসরায়েলের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য, Pepsi boycott, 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 ইসরায়েলের পণ্য, Seven Up boycott, Coca Cola boycott, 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 ইসরায়েলের পণ্য, বয়কট, বয়কট, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বিশ্ব মুসলিম এক হও, এক হও, বিশ্বের মুসলিম এক হও, এক হও, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিনি স্বাধীন করো, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসলিমগণ সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা অত্যন্ত ব্যথিত, আমাদের ভাই, আমাদের স্বজাতি ফিলিস্তিনের মুসলমানদের উপর
ওভারহেড।
ইসরায়েলি ইহুদি বাহিনীরা যে বারবার হামলা চালাচ্ছে, আমরা তার জন্য ব্যাপক আকারে ব্যথিত। আমাদের ভাইদের রক্ত ঝরছে, তাদেরকে যে কিভাবে নৃশংসভাবে হত্যা করছে, বোমার আঘাতে তারা উড়ে উড়ে যেভাবে মনে হচ্ছিল আকাশের দিকে যেন মানুষ উড়ে যাচ্ছে। আমরা বসে থাকতে পারি না, আমরা একজন মুসলমান হিসেবে কখনোই বসে থাকতে পারি না। আমরা হয়তোবা চাইলেই নিজে যে যুদ্ধ করতে পারবো না, অস্ত্র নিয়ে তাদের পক্ষে যে যুদ্ধ করব সেই রকম অবস্থা হয়তোবা আমাদের নেই, কিন্তু আমরা চাইলে আমাদের স্ব স্ব জায়গা থেকে একটু হলেও তাদের ক্ষতি করতে পারি। আমরা সেই ক্ষতিগুলো কিসের মধ্যে করতে পারি? বিভিন্ন পণ্যের মাধ্যমে। ইসরায়েলি বাহিনী, ইসরায়েল আমাদের বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে ব্যবসা বাণিজ্য করে। আমরা কোন ইসরায়েলি পণ্য কিনবো না, আমরা ইসরায়েলের কোন পণ্য কিনবো না, আজ থেকে আমরা ওয়াদা করব। সংগ্রামী জনতা, আমাদের এই ভাইদের হত্যাকাণ্ড করছে আমাদের পয়সা দিয়ে। আমরা যে টাকায় তাদের পণ্য কিনছি, আমাদের টাকা নিয়ে লাভ করে সেই টাকায় দিয়ে তারা অস্ত্র তৈরি করছে, গোলা বারুদ তৈরি করছে, আর সেই গোলা বারুদ যে পড়ছে আমার ভাইদের বুকে, না জানি কখন আমাদের বুকে এসে পড়ে। তাই আমরা তাদের কোনোভাবেই তাদের পণ্য কিনবো না। একই সুরে সবাই বলবো, বয়কট বয়কট ইসরায়েলের পণ্য, বয়কট বয়কট, বিশ্ব মুসলিম এক হও, এক হও। যাই হোক, আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গলময় জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
সম্মানিত ভাইরা, আমরা মিছিল করব এখন ইনশাল্লাহ। তবে মিছিলের কিছু স্লোগান আমাদেরকে একটু জানা থাকা দরকার, বুঝছেন? সকল স্লোগান আমাদের একটু জানা থাকা দরকার যে ইয়ে হবে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, বুঝতে পেরেছেন? ফিলিস্তিনে হামলা কেন, জাতিসংঘ জবাব চাই। যেহেতু আমরা তো জাতিসংঘ ছাড়া এখন কাউকে বলতে পারতেছি না, বুঝতে পেরেছেন? একটা গৃহপালিত জাতিসংঘ আছে, ওইটাই কাছেই আমরা জানাই, বুঝতে পেরেছেন? তারপরে গাজাতে হামলা কেন, জাতিসংঘ জবাব চাই। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। বিশ্ব মুসলিম ঐক্য।
ফিলিস্তিন স্বাধীন করো, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসরায়েলের পণ্য বয়কট বয়কট, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ইসরায়েলের আস্তানা। তাকবীর, নারায়ে তাকবীর, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, বয়কট বয়কট, পণ্য বয়কট, জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই, নারায়ে তাকবীর, তাকবীর, নারায়ে তাকবীর, জিহাদ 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 চাই, ফিলিস্তিনে হামলা, জিহাদ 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 চাই, ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই, গাজায় গাজায় হামলা কেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? ইসরায়েলের পণ্য ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট। নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। ফিলিস্তিনি হামলা কেন? ফিলিস্তিনি হামলা কেন? জাতিসংঘ জবাব দে। গাজার মুসলিম, দুনিয়ার মুসলিম, বিশ্বের মুসলিম, ফিলিস্তিনি হামলা কেন? ফিলিস্তিনের রক্ত কেন? জাতিসংঘ জবাব চাই। মা বোনদের হত্যা কেন? বন্ধ করো, বন্ধ করো, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও। ইসরায়েলের পণ্য, দুনিয়ার মুসলিম, জানিয়ে দাও, বুঝিয়ে দাও।
ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। আল্লাহু তাকবীর, নারায়ে তাকবীর। ফিলিস্তিন, ফিলিস্তিন, সারা বিশ্বের মুসলমান, দুনিয়ার মুসলমান, ফিলিস্তিনের পক্ষে, মুসলমানের পক্ষে, ফিলিস্তিনকে বাঁচাতে মুসলিম সৈনিকেরা, মুসলিম সৈনিকেরা, গাজার সৈনিকেরা, হামাসের সৈনিকেরা, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল্লাহর জমিনে, আল্লাহর আইন চাই, আল্লাহর জমিনে কোরআনের শাসন চাই, আল্লাহর জমিনে কোরআনের রাষ্ট্র চাই, আল্লাহর জমিনে ইসলামী রাষ্ট্র চাই, আল্লাহর জমিনে। নারায়ে তাকবীর। কোরআন এবং হাদিস অনুসারে ঐক্যবদ্ধ থাকতাম, তাহলে মুসলমানরা নির্যাতিত হওয়া তো দূরের কথা, কাফের মুশরিকরা আমাদের দিকে বড় চোখ করে তাকাতে ভয় পেত, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আসলে আমরা ব্যক্তিগতভাবে যে যে দল তরিকা মতের অনুসারী হই না কেন, সর্বপ্রথম আমাদের পরিচয় আমরা মুসলমান, ঠিক কিনা? সুতরাং বিশ্বের কোনায় কোনায় যদি কোনো মুসলমানের গায়ে একটি ফুলের আঁচড় লাগে, ইমানদার ব্যক্তির ব্যক্তিত্ব অনুযায়ী তার হৃদয়ে রক্তক্ষরণ হবে, ঠিক কিনা? সুতরাং আজকে আমরা সেখানে যেতে পারছি না। হামাসের যোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ফিলিস্তিনের পক্ষে হয়তো আমরা অস্ত্র দিয়ে যুদ্ধ করতে পারছি না। সুতরাং আমাদের ইমানি দায়িত্ব অন্তত আমরা প্রতিবাদ করতে পারি, ঠিক কিনা? যে যার জায়গা থেকে ইসরায়েলি পণ্য সহ জায়নিস্ট সভ্যতার যাবতীয় কিছু, যারা এই ইসরায়েলের বন্ধু, তাদেরকে আমরা বয়কট করব। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশের আশেপাশের যে সমস্ত পার্শ্ববর্তী দেশ রয়েছে, তারা যারা আমাদের ভাই এবং আমাদের বোনদের, আমাদের মা বোনদের নির্যাতন, অপহরণ, জুলুম নির্যাতনের পক্ষে যারা ইসরায়েলের সাপোর্ট করে, আমরা তাদেরকে বয়কট করি। সম্মানিত উপস্থিতি, আমাদের শরীরের যতক্ষণ পর্যন্ত রক্ত শেষ বিন্দু পর্যন্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা কাফের মুশরিকের বিরুদ্ধে অবস্থান করব। সম্মানিত উপস্থিতি, এখন ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের এই গণহত্যা, মানবতা বিরোধী কার্যকলাপের বিপক্ষে কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জনাব
ডাউন করেন, ডাউন করেন।
জি জনাব বকুল মিয়াকে।
উপস্থিত অত্র এলাকার কয়েকজন মুসলমান মুসলমান বৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে মুসলমানদের উপর আমাদের যে নির্যাতন চালানো হচ্ছে ইহুদি, খ্রিস্টান, নাসারারা, সেই নির্যাতন যদি আপনারা, আমরা তো আসলে এই প্র্যাকটিক্যালে দেখতে না পারলেও আমরা নেটের মাধ্যমে এই জিনিসগুলো দেখতে হবে, কিভাবে বাচ্চাদেরকে নৃশংসভাবে হত্যা করছে, কিভাবে বোম্বিং মারে বাচ্চাদেরকে আকাশে উড়াইয়ে যাচ্ছে, মা বোনদেরকে কিভাবে নির্যাতন করছে। এরই প্রতিবাদে আমরা মুসলমান হয়ে আমাদের একজন মুসলমানদের এই সহানুভূতি জানানো ছাড়া তো আমাদের আর কিছু করণীয় নাই, এছাড়া তো আমাদের আর কিছু করণীয় নাই। সেই জন্য আমরা এই ইসরায়েলের এই যে পণ্যগুলো আমাদের দেশে বিক্রি হয়, আমরা এগুলি বর্জন করব, এগুলি তাদেরকে কাদের কাছ থেকে আমরা কিনবো না। যদি এইগুলি আমরা বর্জন করতে পারি, আল্লাহ যদি বাঁচায় রাখে, মুসলমান একদিন কামিয়াব হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মুসলমানদের বিজয় বিগত দিনেও হয়েছে, আগামী দিনেও হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এই প্রত্যাশা নিয়ে এবং আগামীতে আসলে আমাদের বলাই ভুল হচ্ছে, আমরা যদি এলাকার কিছু মুসল্লি একরামদের মসজিদে আমরা যাইতাম এবং আমরা যদি একজন প্রতিনিধি সেসব মসজিদে থাকতাম তাহলে আমাদের লোক আরো বেশি হতো। সেজন্য আমরা আগামীতে বড় কর্মসূচি নিয়ে এই মুসলমানদের যারা আঘাত করছে তাদের প্রতিঘাত করার জন্য আমরা সম্মিলিতভাবে ইনশাল্লাহ আগামীতে প্রস্তুতি নেব। এবং যারা এগুলো বিক্রি করবেন এই ইহুদি নাসারাদের জিনিসপত্র, তারা আজ থেকে বয়কট করেন, যা কিনেছেন তা আপনারা ফেলে দেন, আপনাদের ক্ষতি গেলে আমাদের আসা যায় না। মুসলমানরা যদি আমরা না টিকি তাহলে আপনাদের ওই পণ্য দিয়ে আমাদের কি হবে? সেই জন্যে আপনারা যারা এগুলো কিনছেন আজ থেকে সব বহিষ্কার করেন এবং যারা বিক্রি করবেন তারা আজ থেকে বন্ধ করেন, তা না হলে এর বিরুদ্ধে কিন্তু আমরা প্রতিকার করে চলবো। সবাইকে সালাম দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে এই সম্মেলনের হৃদয় ভরা ব্যথা নিয়ে আপনাদের সামনে কথা বলছি। ওই ফিলিস্তিনের দিকে যদি তাকান, নিষ্পাপ বাচ্চাদের দিকে যদি তাকান, বোমার আঘাতে তাদের শরীর টুকরা টুকরা হয়ে গেছে। মানুষ বাহাত্তর ঘন্টা দিনের পর দিন না খেয়ে জীবনযাপন করছে। আজকের মানবাধিকার কোথায় গিয়েছে? আজ পৃথিবীর মধ্যে জাতিসংঘ রয়েছে, তারা বিভিন্ন দেশে মুসলমানদের মধ্যে অনেক লুটতারাজ, বোমা বোমা মেরে মুসলমানদের বুক ঝাঁঝরা করে দিয়ে দিচ্ছে। এরপরেও আবার তারা মানবাধিকারের কথা বলে। আজকে এই বিধর্মীদের পণ্য কিনে আমাদের টাকায় আমরা কিনছি এবং আমাদের টাকা নিয়ে ওই টাকা দিয়ে অস্ত্র কিনে আমার মুসলমান ভাই বোনদের বুক ঝাঁঝরা করে দিচ্ছে। এই জন্য আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব যে আমরা ইসরায়েলের পণ্য আমরা বয়কট করব। আমরা হয়তো অনেকেই জানি না,
ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট।
আমরা হয়তো অনেকেই জানি না ইসরায়েলি পণ্য কি কি। আমরা আমাদের ভাইদেরকে বলবো যাতে এই মোড়ে মোড়ে পিলারে পিলারে যাতে ইসরায়েলি পণ্যগুলোর স্টিকার মেরে দেয়। এবং আপাতত আমরা ইমানি দায়িত্ব থেকে একটা দোকানে যখন একটা দ্রব্য কিনতে যাব, একটা পণ্য কিনতে যাব, অবশ্যই দোকানদারের কাছে শুনবো যে এটা ইসরায়েলি পণ্য কিনা।
আপাতত আমরা এতটুকু ইমানের দায়িত্ব থেকে প্রতিবাদ করতে পারি, কারণ তরবারির যুদ্ধ নয় যে ফিলিস্তিনি যে আমরা জীবন উৎসর্গ করব। হাজার হাজার কিলোমিটার দূর থেকে সুইচ দিয়ে বাটন টিপে এই বোমা মেরে সমস্ত মুসলমানদের শেষ করে দিচ্ছে। তার মানে কি? এটা বোঝা যাচ্ছে যে বিধর্মী কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। এই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই অপশক্তি, ইসরায়েলের শক্তি, যুক্তরাষ্ট্রের এই শক্তির বিরুদ্ধে আমরা মুসলমান আমাদের ইমানের দায়িত্ব থেকে যে যেভাবে পারি সেইভাবেই আমরা প্রতিবাদ গড়ে তুলব। কথা ঠিক কিনা? এবং এই ফিলিস্তিনের আত্মঘাতী বোমা হামলার জন্য আমি সর্বপ্রথম আমি সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাই, যে আল্লাহ রব্বুল আলামিন বদরের মাঠের মতো যেন এই ফিলিস্তিনে আসমানি সাহায্য পাঠিয়ে দেয়। এবং এই নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্প এরা যে মুসলমানের বিরুদ্ধে যেভাবে মানবাধিকার লঙ্ঘন করছে, এদেরকে আমরা তীব্র প্রতিবাদ জানাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে এই বয়কটের আমরা মিছিল করতেছি, আমরা অনেকেই আছি। মিছিল করার পরে যদি আমরা পণ্যকে যদি আমরা আবার আগের মতো যদি খাওয়া দাওয়া শুরু করি, তাহলে কিন্তু এই মুখে মুখে বয়কট করার কোনো লাভ নেই। এজন্য আমরা মুখে যেরকম বলতেছি, আমাদেরকে কাজেও সেরকম দেখাতে হবে। এজন্য আমরা কোনো দোকান থেকে কোনো ইসরায়েলি পণ্য আমরা কখনো কিনবো না, কখনো খাবো না। এবং যারা এখানে যারা ব্যবসায়িক আছেন, দোকানদার আছেন, তারা চেষ্টা করবেন আজকের পর থেকে কোনো ইসরায়েলি পণ্য কিনবেন না, ইসরায়েলি পণ্য বেচবেন না, বেচার চেষ্টাও করবেন না। কারণ এটা আমরা বয়কট যেহেতু করতেছি, আমাদের সবাইকে, দোকানদারদেরকে এবং আমাদের ক্রেতা আছে আমাদেরকেও এটা আমাদের খেয়াল রাখতে হবে। এটা আমরা চেষ্টা করব আমরা নিজেরা ইসরায়েলি পণ্য আমরা কিনবো না, খাবো না, এবং দোকানদার আমরা যারা আছি আমরা ইসরায়েলি পণ্য কিনবো না, বেচবো না ইনশাল্লাহ। এই বলে আমি কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন
মুসলমান সবাই তো মুসলমান এখানে আসছে আমরা ইনশাল্লাহ। শ্রদ্ধেয় মুরব্বী, যুবক, ছোট ছোট সোনামণিরাও দেখেন কত আগ্রহ উৎসাহের সঙ্গে এই সমাবেশে যোগ দিয়েছে। এজন্য আমি খুব কৃতজ্ঞতা এবং আমার আপনাদের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কথা তো সবাই একই কথা। আমার বক্তব্য এই যে এই এই ইসরায়েলের পণ্য আমাদের বাজারে কোনো এসআই এসআর না কি কয় সাপ্লাই দেয়, তারা যেন না আসতে পারে, তারা যেন নিয়ে না আসে। আর কোনো দোকানদার যদি না কেনে আর ওই পণ্য নিয়ে কেউ আসবেও না, আসবে নাকি? ঠিক আছে, ইনশাল্লাহ আমরা সবাই এর পক্ষে একমত। ইনশাল্লাহ আমার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম এই পর্যন্তই।